মাঝে মাঝে ভাবি পিনাকিদা আসলে কার? তবে আমার ধারণা তিনি আমাদের এই রাজনৈতিক যে তিনটা বা চারটা প্রধান দল আছে, আওয়ামীলীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই দলগুলোর বাহিরে আরেকটা শক্তি বা বলয়ের সৃষ্টি করতে চাচ্ছেন তিনি, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার সহ আরো অনেকেই। এবং সেই শক্তির একটা মূল আধার হিসাবে আমার দেশ পত্রিকার সাংবাদিক মাহমুদুর রহমানকে ওনারা একটা সিস্টেমে আনতে চাইছিলেন, মেবি উনি রাজি হয় নাই। এনসিপি কে নিয়ে অনেক ট্রাই করছেন, কিন্তু এনসিপি ওনাদের কথা শোনে না। হান্নান মাসুদ যথেষ্ট সমালোচনা করে। আর বিএনপিকে কন্ট্রোল করা সোজা না, এত বড় দল। জামাতও এখন আস্তে আস্তে পিছলে যাচ্ছে, আওয়ামী লীগ তো পাত্তাই দিচ্ছে না, জাতীয় পার্টি পাত্তা দিচ্ছে না। এই সকল কারণে সম্ভবত পিনাকিদার মাথাটা মাঝে মাঝে আউলায় যায়, যে বলে যে পুলিশে ছুলে 18 গা, বাঘে ছুলে 36 গা, পিনাকি ছুলে জয় বাংলা। তারেক রহমানকে নিয়ে তিনি যেই বক্তব্যটা দিচ্ছেন এটা এক ধরনের মস্করা। তবে তিনি তারেক রহমানের চেয়ে বয়স অনেক বড় নাকি ছোট জানি না, সমালোচনা করেন। তবে এই সমালোচনাটা একটু ব্যতিক্রম ছিল। গতকালকে তিনি একটা স্টেটাস দিচ্ছেন যে আসল কাঁপুনি এবার টের পাবেন। এরপর একটা ছবি শেয়ার করছেন, উপরে লেখা ছিল ভূমিকম্পই বটে। খুনি হাসিনার পতনের পর 15 মাস পার হলেও বিএনপি প্রধান তারেক রহমান আজও কেন দেশে ফিরলেন না? এটা একটা গুঁতা মারা হয়েছে, পার্ট 2। এ নিয়ে বহু জল্পনা কল্পনা আছে, কিন্তু কোনো অনুমান দিয়েই এর উত্তর কেউ মেলাতে পারছে না। এখন আমার মনে হচ্ছে, মানে পিনাকির মনে হচ্ছে, বাংলাদেশে যে এত বড় একটা ভূমিকম্প হবে তা তিনি আগে ভাগেই বুঝতে পেরেছিলেন। মানে এই কথাটা দিয়ে তো একটা মস্করাই করা হলো নাকি না আমি বুঝি না। তবে দাদা চুকা চুকা কথা বলে, চিকন চিকন কথা কিন্তু বলে যে তারেক রহমান যে দেশে ফিরছেন না, এটারই সম্ভবত একটা গুতামারা ট্রাই করলেন যে বাংলাদেশে যে এত বড় একটা ভূমিকম্প হবে তা তিনি আগে ভাগে বুঝতে পারছিলেন। তো ভূমিকম্প কি আসলে পিনাকিদা জানে না এমন কোনো জিনিস আছে? এটা মজা লওয়া ছাড়া উনি সারা পৃথিবীর অনেক কিছু জানে। জ্ঞান বিজ্ঞানের ওনার যে প্রসারতা এটা কিন্তু হিউজ। আপনি ওনার সমালোচক হলেও থাকে না যে আমি একটা মানুষকে দেখতে পারি না, কিন্তু তার কথার মধ্যে তার মেধার বহিঃপ্রকাশ ঘটে। পিনাকি যথেষ্ট স্টাডি করে বলে, সাংবাদিক ইলিয়াসের থেকেও 10 গুণ স্টাডি করে পিনাকি, এটা কিন্তু বাস্তবতা। কনক সারোয়ারও স্টাডি করে, তবে তাদের এই পুরো সার্কেলের মধ্যে পিনাকি যথেষ্ট পড়াশোনা করে। যেমন আরেকজন আছে গোলাম মওলার, উনি যথেষ্ট পড়াশোনা করে। আপনারা ওনাদের কথাবার্তা শুনলেই বোঝা যায় যে গবেষণা করে। তো এত গবেষণা করা লোক তিনি যখন বললেন যে বাংলাদেশে যে এত বড় একটা ভূমিকম্প হবে তারেক রহমান আগে ভাগেই বুঝতে পারছিলেন। ভূমিকম্প তো কখনো 2 মিনিট আগে বলার সুযোগ নাই, সিমটম দেখে আইডিয়া করা যায়। যেমন বাংলাদেশে এখন আমরা শুনছি কি যে এই মাসেই বড় বড় 20টা ভূমিকম্প হবে, বড় ছোট মিলাইয়া। তো ছোটখাটো সিমটম থাকে যেগুলো দেখে ধারণা করে নেয় বিজ্ঞানীরা যে একটা বড় ভূমিকম্প আসবে। তো তারেক রহমান কি বিজ্ঞানী বা তিনি কি ভূতত্ত্ববিদ? কোনোটাই তো না। অথবা ওনার কোনো গবেষণা প্রতিষ্ঠান আছে লাইক ইলন মাস্কের মতন যারা এগুলো নিয়ে গবেষণা করে, তাও না। তাহলে তিনি কিভাবে বুঝবেন? বেসিক্যালি এখানে পিনাকি যেটা গুতা দিচ্ছেন সেটা হচ্ছে যে এই যে তারেক রহমান দেশে ফিরবেন, আসলে কবে ফিরবেন, কেন ফিরছেন না, নভেম্বরের শেষ সপ্তাহে ফিরার কথা, আজকে অলরেডি 24 তারিখ চলছে, তাও ওনার আসার কোনো খবর নাই, ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল হবে। ওই বিষয়গুলাকেই এখানে কানেক্ট করছে। আর এতে হয়েছে কি, পিনাকির এই পোস্টে ভাই ধরেন বিএনপির নেতা কর্মীরা ঠিক মতো একদম ওনারে মানে গালাগালি বকাবকি, হ্যাঁ। তো কিন্তু দেখেন এই বিষয়গুলা 4 দিন আগেও ছিল, সেটা ছিল আওয়ামী লীগের বিপরীতে, এখন হচ্ছে বিএনপির বিপরীতে। বিএনপির বিরুদ্ধে তো একদম আদা জল খাইয়েই নামছে, পাশাপাশি জামাতও কালকে একটু গুতা মারছে। তো সবকিছু মিলাইয়া পলিটিক্যালি আপনি যদি একটু বিশ্লেষণ করেন, মূল ধারার যে রাজনৈতিক শক্তিগুলা, এগুলার বাহিরে একটা বলয়, একটা সাপোর্টিং শ্রেণী, এই যে পিনাকি গরু দিলে আমাদের হুজুররা, অধিকাংশ হুজুররা দৌড়িয়া মেজবানি খাইতে যায়, এরা কারা? এরা তো কোনো দলের না, বাট এটা একটা শক্তি। বিভিন্ন ছোটখাটো ইসলামিক দল হিসাবে অনেকগুলো শক্তি আছে, তারা কিন্তু পিনাকিদার খুব বড় ভক্ত। এখন এনসিপিও কিন্তু তাদের ওই লেভেলে কন্ট্রোলিং এ নাই, দুই একজন আছে, উসমান হাদি, আরো কয়েকজন আছে। সো তারা চাচ্ছে যে মূল শক্তির বাহিরে একটা শক্তি তৈরি হোক, সরকারে যেই থাকুক ওই সরকাররা যেন টাইট দিতে পারে। সালামু আলাইকুম। জাতি হিসেবে বাঙালি কখনো ভালোটা শিখে না, খারাপটাই শিখে। ধরেন আমি আজকে যেটা সমালোচনা করতেছি, কালকে হয়তো আমি ওই জায়গাতে বসলে আমি হয়তো একই কাজ করব, আমাকে নিয়ে আরেকজন সমালোচনা করবে, তারপর সেও একই কাজ করবে। আমার কি পানিশমেন্ট হইলো নাকি আমি রিওয়ার্ড পাইলাম, ডাজন্ট ফ্যাক্ট। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলো সবসময় একে অন্যকে ভাঙার চেষ্টা করে, জনগণের সামনে একজন আরেকজনকে ধরেন মানে বক্তব্যের মাধ্যমে খারাপ বানানোর চেষ্টা করে। এটার একটা প্র্যাকটিস মানে আলাদা ক্লাস মনে হয় নিজেদের মধ্যে, যে দেখো আমার দলের অমুক নেতা, তুমি বিপরীত দলের সর্বোচ্চ নেতা নিয়ে কতটুকু গালি দিতে পারবা, কতটুকু বানায় বানায় কথা বলতে পারবা। এগুলা কিন্তু বাংলাদেশের ইতিহাস, আমরা এভাবেই চলতেছি রাজনৈতিকভাবে। কিন্তু সকল কিছুর মধ্যে একটা জিনিস কমন, এটা হচ্ছে পরিবারতন্ত্র। আজকের দিনে বিএনপিকে ভাঙার জন্য আওয়ামী লীগ সরকার অনেক চেষ্টা করছে, বিকল্প বিএনপি হিসাবে অনেককে এখানে একটা টিম তৈরি করার চেষ্টা করছে, অনেক প্রলোভন দেখানো হয়েছে, অনেকে প্রলোভনে পাও দিছিলেন, আজকে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ দিন শেষে বিএনপি মানেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক জিয়া, বেগম খালেদা জিয়া, বা পরবর্তী সময় ওনাদের জেনারেশন হবে। তদ্রূপ আওয়ামী লীগ মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, শেখ রেহানা বা পুতুল জয় যারা আছেন তারা। এখন এমনটা কি সম্ভব যে ধরেন একটা আওয়ামী লীগ তৈরি হবে আর এটার মধ্যে শেখ হাসিনাকে বাদ দিয়া, শেখ পরিবারকে বাদ দিয়া নতুন ভিন্ন কিছু ক্লিন ইমেজের মানুষদেরকে দিয়ে আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব নির্ধারণ করা হবে? যে শেখ হাসিনার তো ফাঁসির রায় হয়ে গেছে, তিনি পলাতক আছেন, কার্যক্রম নিষেধাজ্ঞা আছে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত, তো নির্দিষ্ট সময় পর তুলে দিলে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড করার সুযোগ দেওয়া হবে। তো সেই কর্মকাণ্ডটা কারা করবে, সেই কারার জন্য নতুন একটা পরিকল্পনা আসছে সম্ভবত। আর এটা নিয়ে অলরেডি কিন্তু একটু আলোচনা মাঠে চলে আসছে। আলোচনার সূত্রপাতটা হচ্ছে, সর্বশেষ আপনাদের খেয়াল থাকার কথা যে আওয়ামী লীগ সরকার পতনের পর অনেক এমপিরা গ্রেপ্তার হয়েছিলেন। এর মধ্যে সাবের হোসেন চৌধুরী খুবই ক্লিন ইমেজের একজন মানুষ, তিনিও কিন্তু গ্রেপ্তারের পর পরপর জামিন পেয়ে গেলেন। এরপরে আপনার সম্প্রতি তার বাসায় ইউরোপীয় ইউনিয়নভুক্ত তিনটি দেশের রাষ্ট্রদূতদের একটা গোপন বৈঠক চলছিল, সেখান থেকে আলোচনাটা সামনে আসে। আরেকজন হচ্ছেন আমার সম্ভাব্য সাধারণ সম্পাদক হিসেবে সাবের চৌধুরী, ওনার নাম আছে। আর নাম আছে আমাদের আলোচিত নেত্রী নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির নাম। যদিও আইভি এখনো জেলে আছেন, তার কয়েকটা মামলায় জামিন হওয়ার পরেও আবার নতুন করে কয়েকটা মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে। নিষিদ্ধ আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বের আলোচনায় প্রথমে আসছে সাবেক স্পিকার শিরিন চৌধুরীর নাম। সাবের হোসেন চৌধুরী চয়েস 3। আচ্ছা, ওনার নাম কেন আসছে? 24-এর 5ই আগস্টের পর ওনাকে প্রকাশ্যে কোথাও দেখা যায়নি। তবে সূত্র বলছে তিনি সরকারের নজরদারির মধ্যে আছেন এবং তিনি বিদ্যমান সংবিধান মতে পরবর্তী সরকারের জন্য যারাই পাশ করুক তাদেরকে নির্বাচিত যারা হবেন ওই সকল সংসদ সদস্যদের শপথ পড়াতে তাকে দরকার লাগতে পারে, যার কারণে তিনি বাংলাদেশে আছেন, নজরদারিতে আছেন। আর এখন যেহেতু তারা ক্ষমতায় নাই, তো আলোচনায় তো আর থাকার সুযোগ নাই, বা এখন চুপচাপ থাকাটাই ওনাদের জন্য শ্রেয় বা আছেন। তো এখন যতটুকু এগুলা কারা, এখন এই যে তিনটা নাম আসছে, এই তিনটা নামের মধ্যে গুরুত্বপূর্ণ অংশটা নিয়ে আসছে কারা, যে রাজনৈতিক বিশ্লেষকরা। এখন কারাই রাজনৈতিক বিশ্লেষক? এদেশের রাজনৈতিক বিশ্লেষকদেরও একটা দল প্রীতি আছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন আওয়ামী লীগকে টিকে থাকতে হলে আওয়ামী লীগকে অতীতের ভুল স্বীকার করে নতুন এবং পরিষ্কার ভাবমূর্তির নেতৃত্ব গড়ে তুলতে হবে। প্রথম অংশটা জনগণ খাবে, যে ভুল স্বীকার করতে হবে। অবশ্যই মানুষ মাত্র ভুল, দল মাত্র ভুল করছে, যেটা সাজা হওয়ার সেটা সাজা হবে। আর সার্বিকভাবে গেল 17 বছর যে সকল অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, সেগুলোর জন্য ক্ষমা চাইতে হবে। এটা কিন্তু বাস্তব। আওয়ামী লীগের নেতাকর্মীদের যারা মানে ডাই হার্ট ফ্যান ফলোয়ার আছেন, কর্মী আছেন, তারা এটা মনে না করলেও জনগণের একটা বড় অংশ কিন্তু এটা মনে করে দলমত নির্বিশেষে। তবে দ্বিতীয় অংশটা যেটা, যে পরিষ্কার ভাবমূর্তির নেতৃত্ব গড়ে তুলতে হবে। এখন এটা যদি হয় দলটির মূল নেতৃত্ব, তাইলে হবে ঝামেলা। বাকি সবগুলাতে পরিষ্কার পরিবর্তন আসতে পারে, কিন্তু শেখ পরিবারকে বাদ দিয়া আওয়ামী লীগের রাজনীতি এই দেশে কেউ করবে না। আর যারা করতে চাইবে বিএনপির মতন, বিএনপিতে তখন যে দুই নাম নিলাম না, আপনারা জানেন যে বাঘা বাঘা বিএনপির একসময় লোক ছিলেন, 1/11-এর সময় কিন্তু এই খেলা হয়েছে, কিন্তু দিন শেষে তারাই কিন্তু বাদ হয়ে যায়।